আসসালামু আলাইকুম। আজকে আমি মূলা ভাজি করব। মূলা ভাজির জন্য ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, একটু রসুন কুচি করে দিয়েছি। এটা একটু হালকা ভেজে নেব। পরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর কুচি করা মূলাটা আমি এর ভাজার পরে কুচি করা মূলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মূলা দেওয়ার পরে আমি হলুদ, চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে দিলাম। তারপরে এটা সব কিছুর সাথে এটাকে মেখে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রাখবো এটা সিদ্ধ করার জন্য। খুব দ্রুত মূলাটা সিদ্ধ হয়ে যায়। আমার মূলা প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু মিশিয়ে নেব ভাজির সাথে। আমার মূলা ভাজি প্রায় শেষ। মূলাটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে তারপরে নেড়ে চেড়ে চুলোটা বন্ধ করে রাখবো। তৈরি তৈরি হয়ে গেল আমার মূলা ভাজি। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.